যত্র তত্র লরি পার্কিং এ প্রাণ গেল তরতাজা যুবকের। ঘটনাটি ধর্মনগর কামেশ্বরের। গতকাল রাতেই সংঘটিত হয় ভয়াবহ পথ দুর্ঘটনা। বারো চাকার lorry N L zero one L nine three eight two রাস্তার পাশে থামানো ছিল। কুয়াশার অন্ধকারে সজোরে ধাক্কা মারে বাইকটি মাটিতে, যার নম্বর T R zero five D nine six three eight মাটিতে লুটিয়ে পড়ে। বাইক আরোহী মিশকনাথ ঘটনাস্থলেই প্রাণ হারায়। তার বাড়ি কামেশ্বরের সঞ্জয় কলোনির, পিতা স্বর্গীয় রঞ্জিত নাথ। বয়স বাইশের মিশকনাথ ছিল এবিভিপি ধর্মনগর শাখার সহসভাপতি। পঞ্চম সেমিস্টারের কলেজ পড়ুয়ার অকাল মৃত্যুতে শোকস্তব্ধ পরিচিত মহল। ধর্মনগর পুলিশের প্রশাসনিক ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। যত্র তত্র অবৈধ পার্কিং এ প্রাণ গেল তরতাজা এক যুবকের। মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া এলাকায়। উক্ত ঘটনায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এবং সুবিচার চেয়েছেন ভুক্তভোগী পরিবার সহ স্থানীয় জনগণ।
আচ্ছা, যেটা শুনলাম আর কি, আমরা তো আসছিলাম না এখানে। তো রাত্রেবেলা এগারোটা সাড়ে এগারোটার দিকে সে একটা মানে সাউন্ড সিস্টেমের ইয়েতে কাজ করতো। তো সম্ভবত কোনো জিনিস নেওয়ার লাগে মিশনটিলা বাজারে হয়তো আইছিল। যাওয়ানোর সময় কামেশ্বরে কামেশ্বর সঞ্জয় কলোনি রাস্তার মুখের মধ্যে একটা বারো চাকার লরি, এটা রাস্তার মিডলের মধ্যে পার্কিং করা আছে। তো রাত্রে ঠান্ডার দিন, তো কুয়াশার মধ্যে হয়তো দেখছে না, রাস্তার ঠিক মিডলের মধ্যে পার্কিং করা। তো আইয়া পিছন দিকে ধাক্কা খাইছে। ধাক্কা খাওয়ার পরে তার তো মানে এখানে সম্ভবত ফায়ার সার্ভিস গেছে, তারা আনছে, তারপরে রাত্রে মারা গেছে।
এখন আহ, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইতেছি যে রাস্তার মধ্যে যে এইভাবে যে অবৈধভাবে পার্কিং হইতাছে, এটার লাগিয়া অনেক মানে অনেক যুবকরা মারা যাইতাছে এই পার্কিংয়ের লাগিয়া। তো এই এই পার্কিংটা যাতে বন্ধ হয় এবং যার লাগে আজকে এই অবস্থাটা হয়েছে, কারণ তার মারা সাহারা দেওয়ার মতো আর কেউ নাই, তার মার একমাত্র সন্তান, ও অত মানে অত্যন্ত গরিব ঘরের ছেলে হে, কারণ তার বাবাও নাই তার, ঠিক আছে। তো এই যে পার্কিং, যে এই পার্কিংয়ের লাগিয়া যে আজকে তার প্রাণটা যে গেছে, তা আমরা চাই যে ড্রাইভার বা যে মালিক এই গাড়িগুলো এরকম রাস্তার মধ্যে পার্কিং করে, এই পার্কিংগুলো যাতে বন্ধ হয় এবং এটা যাতে সুষ্ঠু বিচার পাই আর কি আমরা, এটাই আর কি আপনাদের কাছে।
আর বেশি বেশিরভাগ ওই কামেশ্বর থেকে এই আমরা তেলের ডিপো পর্যন্ত অতিরিক্ত গাড়ি রাস্তার মধ্যে, মিডিল রাস্তার মধ্যে পার্কিং থাকে।
বাগবাসা পর্যন্ত।
বাইক, টুকটুক গাড়ি কোনো কিছু চালান যায় না এই গাড়িগুলোর লেগে।
আপনার পরিচয়টা দাদা?
আমার নাম রাজন নাথ, বাগবাসা তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
নিউজ ডেস্ক রিপোর্ট, Yubo Bichitra digital desk.